আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি Dr. Maruf Hossain, physiotherapy specialist. আজ এক সফলতার গল্প আপনাদের শোনাবো। আমার মোবাইলের স্ক্রিনে দেয়া এই ভদ্রলোক বেশ কিছুদিন আগে আমার প্লাটিনাম ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন সেন্টারে আসেন। তিনি আসেন সুদূর নারায়ণগঞ্জ থেকে। তার ব্যথার তীব্রতা ছিল ঘাড়ের জন্য ঘুমোতে পারতেন না, হাত সব সময় জাগিয়ে রাখতেন, উঁচু করে রাখতেন, কষ্ট তার দিনাতিপাত করতেছিলেন, তিনি ঘুমোতে পারতেন না বেচারা। আর এই যন্ত্রণার জন্য তিনি অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক ওষুধ খেয়েছেন, ফিজিওথেরাপিও নিয়েছেন। কেউ কেউ তাকে অপারেশনের পরামর্শ দিয়েছিলেন, কেউ বলেছেন দীর্ঘমেয়াদী ওষুধ খাওয়ার জন্য। ভদ্রলোক তার এক আত্মীয়ার রেফারেন্সে আমাদের পুরাতন রোগী প্লাটিনামের আমার সাথে যোগাযোগ করেন উনি। আলহামদুলিল্লাহ তার 7 দিন আমরা 14টা সেশন দিয়েছি। এই 7 দিনের চেষ্টায় যে রোগী ঘুমোতে পারতেন না, হাত উঁচু করতে পারতেন না, সে রোগী এখন সম্পূর্ণ সুস্থ। ঘাড়ের ব্যথা এখন নাই, হাতে কোনো সমস্যা নেই, শক্তি পাচ্ছেন, হাতে সম্পূর্ণ সুস্থ। কীভাবে হলো এই মানে অসাধ্য সাধন কীভাবে হলো? দর্শক, ম্যাজিক বলতে কোনো শব্দ নাই এখানে মেডিকেল সায়েন্সে। আমরা তার রোগ নিরূপণ করেছি, তার ঘাড়ের 5 নাম্বার এবং 6 number C5 C6 nerve root compression বা চাপের জন্য ব্যথা হাতের দিকে চলে এসেছিল। আমরা জাস্ট তাকে মেকানিক্যাল কারেকশন করেছি এবং তার রোগটাকে বের করে দিয়েছি যে আপনার এজন্য সমস্যা হয়েছে। দর্শক, ধরুন আপনার গাছের পাতায় পোকা ধরেছে, আপনি গাছের পাতার চিকিৎসা কোথায় দিবেন, তার ওষুধটা কোথায় দিবেন, গাছের পাতায় না গোড়ালিতে? আমরা ঠিক সেই কাজটাই করি, রোগীর রোগ নিরূপণ করে সেই অনুসারে চিকিৎসা করি। এই জন্য আমাদের ঝুলিতে যুক্ত হচ্ছে অসংখ্য অসংখ্য সফলতার গল্প। প্রতিদিন আপনি আমাদের পেজ, আমার পার্সোনাল পেজ, ইউটিউবে দেখবেন একজনের না একজন রোগীর সুস্থ হওয়ার গল্প দেওয়াই হচ্ছে। দর্শক, আমরা কথায় না কাজে বিশ্বাসী, খুব ভালো কাজ করছি। তার ফিজিওথেরাপিতে আমরা যেই ট্রিক্সটা এখানে পাশাপাশি ইউজ করেছি সেটা হচ্ছে রিভার্স বায়োমেকানিক্স। কি নতুন বিষয়টা শুনছেন? Reverse biomechanics the magical thing. আমরা তার স্পাইনাল কারেকশন করেছি রিভার্স বায়োমেকানিক্সের মাধ্যমে।
একদিন আমি সম্পূর্ণ একটা ক্লাস নেব অথবা হচ্ছে একটা লেকচার দিব রিভার্স বায়োমেকানিক্সটা কি এটার উপরে। সো দর্শক, ব্যথা কারণ যাই হোক অবশ্যই সুস্থ হওয়া সম্ভব যদি রোগ নিরূপণ করা যায়। আপনার ব্যথায় যে কোনো চ্যালেঞ্জে আমরা নিতে প্রস্তুত, যদি সেটা মেকানিক্যাল হয়ে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সঠিক ফিজিওথেরাপি চিকিৎসাই পারে আপনাকে সম্পূর্ণ মুক্ত রাখতে, মুক্ত করতে। কারণ দিন শেষে অপারেশন ওষুধ কখনোই কাম্য নয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।